ফার্স্টে আমরা এই খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি। দেখো সিভিট কালারের মধ্যে রয়েছে। এটা নেকের পোর্শনে পুরোটা কিন্তু কারচুপির কাজ করা থাকবে, কারচুপির কাজ করা থাকছে। কাপড় থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, বাট এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। কাপড়ের উপরে কিন্তু আলাদা ডিজাইন করা থাকবে। এটা সাইজ থাকছে কত থেকে কত?
এটা সাইজ থাকবে পাঁচ থেকে দশ, দাম থাকবে নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ।
পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত? নয়শো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু চারশো পাঁচশো টাকা কমই পাচ্ছ ভাইদের শপে। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখো খুব সুন্দর, অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ, একদমই জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদমই ফ্লাপি একটা ডিজাইন।
এটা আপনার সাইজ দেওয়া যাবে দশ থেকে পনেরো বছর।
প্রাইস থাকছে কত? দশ থেকে পনেরো বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে তিনটা, তাই না এটা?
জি, কালার তিনটা।
আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পেস্ট টাইপ কালার, একদমই বিশাল ঘেরের মধ্যে পাবে। আর এখন উইন্টার, উইন্টারে কিন্তু বিয়ের সাথে প্রোগ্রাম লেগে থাকে, তোমরা এই কালেকশনগুলো রাখতে পারো। এটা থাকছে বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। ওয়াও, অনেক বেশি সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা মাসলাইন কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে আটশো টাকা।
এটা প্রাইস থাকবে আটশো টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। আছে একটা থাকছে, এটাও খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, পার্পল কালার। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো আটশো টাকা, সাইজ দেওয়া যাবে পাঁচ থেকে পনেরো।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। সাইজ থাকবে পাঁচ থেকে পনেরো বছর বাবুদের জন্য।
জি,
নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, নিচে প্রিন্ট একদমই থ্রি ডি স্টাইলের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার কাপড় থাকবে জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে। নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার করা থাকবে, নিচে একদম ঘন কুচি করা থাকছে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে নশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
সাইজ দেওয়া যাবে আপনার দশ থেকে পনেরো।
দশ থেকে পনেরো বছর বাবুদের জন্য।
জি,
কালার আছে, এটা থাকবে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই কাপড় থাকবে জিমিসুর মধ্যে। এটা দেখো অনেক বেশি ফেন্সি কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য।
এটা প্রাইস থাকবে এক হাজার টাকা।
এগুলা কিন্তু প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
জি,
একা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নায়রা কাট দেখে।
আচ্ছা, এবার আমরা নাইরা কাটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসের কালেকশন থাকবে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি,
কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এইটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, গাড়া স্টাইলের মধ্যে প্যান্ট থাকছে।
যেটার সাথে গারার স্টাইল প্যান্ট।
এটা থাকবে প্যান্ট, এটা থাকবে সিম্পল একটা দোপাট্টা।
আর এখানে
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
কালার হবে বেস কালার হোয়াইটই, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশনটা। কাপড় কোয়ালিটি একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে।
সাইজ দেওয়া যাবে পাঁচ থেকে দশ বছর।
সাইজ থাকবে পাঁচ থেকে দশ বছর বাবুদের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি,
নেক্সট একা থাকছে, দেখো এই ডিজাইনটাও মার্শাল অনেক সুন্দর। উপরে নেকের পশনে কিন্তু পুরোটাই স্টোনের কাজ, মাল্টি স্টোন বসানো থাকবে, কোমরে কারচুপির কাজ করা থাকছে, আর নিচে কিন্তু তোমার এই যে লাগানো থাকবে,
যে প্রতিটার সাথে আপনার can can inner.
Can can add করা থাকবে, যেটা তোমরা যদি সেট করে পরো অনেক বেশি ফ্লাফি দেখাবে, পুরাই বারবি লাগবে। কালার আছে এটা তিনটা, তাই না?
জি হ্যাঁ, এটার দাম আপনার পাঁচ থেকে বারো বছর।
তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
জি
এর একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম পনেরোশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লিলেনের মধ্যে থাকবে, তাই না?
জি, প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকছে কত করে ভাইয়া? আটশো টাকা। এক্সপোর্ট কোয়ালিটির লিলেন পাচ্ছ, নেকের পশনে পুরোটাই সিকোয়েন্সের কাজ, পুরো এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালার আছে দুইটা, এটা থাকবে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ।
জি,
এটা থাকছে মেরুন কালারের মধ্যে।
এটার দাম যাবে দশ থেকে পনেরো বছর, আটশো টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। আচ্ছা, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
দশ থেকে পনেরো, এক হাজার টাকা।
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
জি,
তো এই ছিল আজকের কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।